শেষবার তোমাকে দেখেছিলাম, জানতাম না সেটাই হবে শেষ দেখা। তুমি হাসছিলে আর আমি ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম। আকাশটা সেদিন অদ্ভুত রকম ভারী ছিল, মনে হচ্ছিল সবকিছু আগেই জানতো। তুমি বলেছিলে ভালো থেকো, আমি বলেছিলাম তুমিও। কিন্তু কেউ বলল না আর কখনো দেখা হবে না। তোমার চোখের দিকে তাকাতে পারিনি, কারণ জানতাম তাকালেই ভেঙে যাব। তুমি ধীরে ধীরে হাঁটছিলে আর আমার বুকটা ধীরে ধীরে ফাঁকা হচ্ছিল। প্রতিটা পা এগোনোর সাথে সাথে আমার স্মৃতিগুলো পিছনে পড়ে যাচ্ছিল। ডাকতে চেয়েছিলাম, কিন্তু গলা কোনো শব্দ খুঁজে পাইনি। হয়তো ভয় ছিল ডাকলে তুমি ফিরে তাকাবে, আর ফিরে তাকালে আমি তোমাকে যেতে দিতে পারবো না। শেষবারের মতো তোমার ছায়াটাও হারিয়ে গেল। রাস্তাটা হঠাৎ খুব লম্বা হয়ে গেল। সেদিন বুঝেছিলাম কিছু মানুষ শুধু গল্প হয়ে থাকে, তারা জীবন হয় না, শুধু স্মৃতি হয়ে বাঁচে। রাত এলো, কিন্তু ঘুম এলো না। তোমার বলা শেষ কথাগুলো বারবার কানে বাজতে লাগলো। আজও সেই জায়গা দিয়ে গেলে থমকে যাই যেখান থেকে তুমি চলে গিয়েছিলে। মানুষ বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু কষ্ট সময়ও ছুঁতে পারে না। শেষ দেখা আসলে দেখা নয়, ওটা এক চিরস্থায়ী বিদায়। তুমি ভালো থেকো, যেখানেই থেকো, এই দোয়াটুকু আজও করি। আর আমি আমি এখনো সেই শেষ দেখার দিনেই আটকে আছি।